একজন ডাক্তারের চেম্বার যে এতটা সুন্দর আর পজিটিভ হতে পারে সত্যি আমাদের ভাবার বাইরে। চলে গেছিলাম মায়ের আর আমার দুজনেরই ডাক্তার দেখাতে। মায়ের ডাক্তার ছিল সাউথ কলকাতাতে আর আমার ছিল নর্থ। মায়ের ডাক্তার দেখিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে আমি চলে আসলাম আমার ডাক্তারের কাছে। আমার এখানেই প্রথমবার আসা। আসতে বেশ কিছুটা সমস্যায় পড়লেও আমার কিন্তু এখানে এসে সত্যিই সেই সমস্যাগুলো একদম ভুলে গেছিলাম। বহু বছর ধরে আমি অনেক রকম স্কিনের সমস্যায় ভুগছি। অনেক জায়গায় ডাক্তার দেখালেও সেরকম কোনো উপকার কারোর কাছ থেকেই পাইনি। জানি না এখানে আমার কতটা উপকার হবে, তবে এই ডাক্তারবাবুর এত সুন্দর পজিটিভ ভাইবস দেখে আমি সত্যিই মুগ্ধ। চেম্বারটা দেখে মনে হচ্ছিল এটা কোনো মন্দির, আর পজিটিভ ভাইবসের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা। যাই হোক, খুব সুন্দর লেগেছে আমার। আর তার সঙ্গে কেমন কি উপকার পেয়েছি সেটা না হয় আমার ট্রিটমেন্ট চলার পরেই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এরপর চলে এসেছিলাম আমাদের দুপুরের লাঞ্চ সারার জন্য একটা রেস্টুরেন্টে। যেহেতু অনেকটা সকালে সবাই বেরিয়েছি তাই প্রচণ্ডভাবে খিদে পেয়ে গেছিলো। চলে গেছিলাম বারাসাতে দারচিনি নামে একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা বাইরে থেকে যতটা সুন্দর ভেতরে কিন্তু ততটাই আমার নোংরা মনে হয়েছে। হ্যাঁ, টেবিলটা প্রচণ্ডই নোংরা ছিল, তার সঙ্গে সিটগুলো, আর তার সঙ্গে খাবারের কোয়ালিটি আমার একদম ভালো লাগেনি। এদিকে মাকে যখন জিজ্ঞাসা করলাম খাবার কেমন লেগেছে, মা প্রথমে বলল কিন্তু খুব ভালো। যেহেতু আমি ভিডিও করছি তাই কারোর নামে কোনো খারাপ কিছু বলা যাবে না। সত্যিই মা কতটা বোকা। যখন বুঝিয়ে বললাম যে না, সত্যি কথাটাই আমাদের বলতে হবে, কেন যারা দেখছে তারা তো সত্যি কথাটা দেখেই এখানে আসবে, তখন বললো যে না, খাবার একদম ভালো লাগেনি।